ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে আপনি শওকাত মোল্লাকে খিস্তি করেছেন, এটা কতটা সত্য?
এই আমারটা চলো।
আর আপনাকে খিস্তি বাবা বলে ফেসবুকে পোস্ট হচ্ছে।
কথা হচ্ছে বাবু, শওকাত মোল্লাকে আমি গাল দিচ্ছি, এটা আপনারা কেউ দেখাতে, চ্যালেঞ্জ করে দেখাতে পারবেন না, কোনো প্রমাণ এই মিডিয়া হ্যাঁ দেখাতে পারবে না। ওটা অনেক আগে নিমাইচাঁদের পোতা কাফের, কাইয়ুম কাফের, মতিন কাফের, রজব আলী, এরা নবীর সামনে ছোট বড় কথা বলেছিল। হ্যাঁ, নবীরা ভিখারি বাচ্চা বলেছিল, নবীরা সাহাবারা কাফের রক্ত বলে মানে পয়দা হয়েছিল বলেছিল, অলিদের সামনে ইহানতমূলক কথাবার্তা বলেছিল। মাওলানা কপিলউদ্দিন সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনার বসিরহাটের মৌলানা আবু বকর সাহেব কাফের ফতোয়া দিয়েছিল, কি বুঝলেন? ওই সময় ওরা হ্যাঁ ওই মিথ্যে করে এডিট করে হ্যাঁ কাটিং করে উল্টো পাল্টা আমার গলা দিয়ে হুড়োহুড়ি করেছিল, কি বুঝলেন? এরম যারা কাজ করতে পারে। আর সেই জিনিসটা আমার শওকাত মোল্লার বুকে এসে ঠেকে গেল কি করে? হ্যাঁ, এইটাই তো চিন্তা করছি আমি, আপনারা তো বুঝতে পারছেন না। হ্যাঁ, আমি এমন ওষুধ দেবো শওকাত, তোর সাত পিঁড়ি কাঁপবে, বুঝলে? তারপরে যে ভাষা আড়েছে, যে কথাটা বক্তব্য দিয়ে আছে, খুলে দেখাতে পারছিস না, তার বক্তব্য পরে দিয়ে আছে তো। কেউ তো গালাগালি হুড়োহুড়ি করে না, চিল্লায় না, ছোটো বড় কথা বলে না। হ্যাঁ, তোদের নেতার মধ্যে তুমি একলা চারিদিকে এই করে বেড়াচ্ছ। হ্যাঁ, আমি তো বলেছিলাম যে তারপরের বক্তব্যটা কেটে দিলেন কেন? কি ভাবছো শওকাত? এই কথা বলে চিড়ে ভিজবে তো? এই মাটি শক্ত মাটি শওকাত, তোমার দালাল গুন্ডা তুলাবাজি, হ্যাঁ এইরকম করে যত পারো তুমি লাগাও পিছনে, আমার একটা চুল সেতে করতে পারবে না। আমি যাকে তাই মেরে যাব, তোমার ঘুম ছিনিয়ে নেবো, তোমার নেতা আরও যারা আছে ওদেরও ঘুম ছিনিয়ে নেবো। বহুত কিছু বলছো, খিস্তি বাবা, ফিস্টি বাবা, হ্যাঁ তুলা বাবা, হ্যাঁ আপনার রাম বাবা, হ্যাঁ রহিম বাবা, হ্যাঁ কত বাবা তুমি বের করবে। বাবা বাবা করে করে তোমার মুখের ফেনা আমি কাটিয়ে দেবো কাফের, তোর মুখের ফেনাটা আমি কাটিয়ে দেবো কাফের, কাফের মানে শওকাত। হ্যাঁ, তুই তো জাহান্নামার কুত্তা, তোকে জানি মাথায় টুপি দিয়ে কি বলছি রে মূর্খ, এই মূর্খ, মূর্খ বাচ্চা, এই মূর্খ বাচ্চা কি বলছি, মাথায় টুপি দিয়ে বলছো ইসলামের ক্ষতি করবেন না, দিনের ক্ষতি করবেন না, মুসলমান আপনারা মাথায় একসঙ্গে মিলে জুলে চলুন, দিনের কাজ করুন, সমাজের কাজ করুন। বলতে বলতে লাম মেরে যে একেবারে কালী ঠাকুরের মানে মানে যে মাথা গুঁজে দিয়ে কাঁচি দিয়ে হ্যাঁ কাটছো, ফেঁতে কাটা শুরু করে দিয়েছো, কাটো কাটো বেশি করে কাটো। আর ওর পাল্লায় পড়ে আরও কিছু মুসলমান ওই কাঁচি দিয়ে ফেঁতে কাটবে, হ্যাঁ দেখবেন তারাও ওর পাল্লায় পড়ে কুফুরি লাইনে চলে যাবে। এটা সারাসার এটা সেরে কি কুফুরি করেছে এরা, এই জন্যই ওকে কাফের বলা হচ্ছে ওর কর্ম শুনে। অতএব সব কথাবার্তারা বলে চিড়ে ভিজবে না।
বাবু।
শওকাত মোল্লাকে আমি গাল দিচ্ছি, এটা আপনারা কেউ দেখাতে চ্যালেঞ্জ করে দেখাতে পারবেন না, কোনো প্রমাণ এই মিডিয়া হ্যাঁ দেখাতে পারবে না। ওটা অনেক আগে নিমাইচাঁদের পোতা কাফের কাইয়ুম কাফের মতিন কাফের রজব আলী, এরা নবীর সামনে ছোট বড় কথা বলেছিল। হ্যাঁ, নবীরা ভিখারি বাচ্চা বলেছিল, নবীরা সাহাবারা কাফের রক্ত বলে মানে পয়দা হয়েছিল বলেছিল, অলিদের সামনে ইহানতমূলক কথাবার্তা বলেছিল। মাওলানা কপিলউদ্দিন সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনার বসিরহাটের মৌলানা আবু বকর সাহেব কাফের ফতোয়া দিয়েছিল, কি বুঝলেন? ওই সময় ওরা হ্যাঁ ওই মিথ্যে করে এডিট করে হ্যাঁ কাটিং করে উল্টো পাল্টা আমার গলা দিয়ে হুড়োহুড়ি করেছিল, কি বুঝলেন? এরম যারা কাজ করতে পারে। আর সেই জিনিসটা আমার শওকাত মোল্লার বুকে এসে ঠেকে গেল কি করে? হ্যাঁ, এইটাই তো চিন্তা করছি আমি, আপনারা তো বুঝতে পারছেন না। হ্যাঁ, আমি এমন ওষুধ দেবো শওকাত, তোর সাত পিঁড়ি কাঁপবে, বুঝলে? তারপরে যে ভাষা আড়েছে, যে কথাটা বক্তব্য দিয়ে আছে, খুলে দেখাতে পারছিস না, তার বক্তব্য পরে দিয়ে আছে তো। কেউ তো গালাগালি হুড়োহুড়ি করে না, চিল্লায় না, ছোট বড় কথা বলে না। হ্যাঁ, তোদের নেতার মধ্যে তুমি একলা চারিদিকে এই করে বেড়াচ্ছ। হ্যাঁ, আমি তো বলেছিলাম যে তারপরের বক্তব্যটা কেটে দিলেন কেন? কি ভাবছো শওকাত? এই কথা বলে চিড়ে ভিজবে তো? এই মাটি শক্ত মাটি শওকাত, তোমার দালাল গুন্ডা তুলাবাজি, হ্যাঁ এইরকম করে যত পারো তুমি লাগাও পিছনে, আমার একটা চুল সেতে করতে পারবে না। আমি যাকে তাই মেরে যাব, তোমার ঘুম ছিনিয়ে নেবো, তোমার নেতা আরও যারা আছে ওদেরও ঘুম ছিনিয়ে নেবো। বহুত কিছু বলছো, খিস্তি বাবা ফিস্টি বাবা, হ্যাঁ তুলা বাবা, হ্যাঁ আপনার রাম বাবা, হ্যাঁ রহিম বাবা, হ্যাঁ কত বাবা তুমি বের করবে। বাবা বাবা করে করে তোমার মুখের ফেনা আমি কাটিয়ে দেবো কাফের, তোর মুখের ফেনাটা আমি কাটিয়ে দেবো কাফের, কাফের মানে শওকাত। হ্যাঁ, তুই তো জাহান্নামার কুত্তা, তোকে জানি মাথায় টুপি দিয়ে কি বলছি রে মূর্খ, এই মূর্খ, মূর্খ বাচ্চা, এই মূর্খ বাচ্চা কি বলছি, মাথায় টুপি দিয়ে বলছো ইসলামের ক্ষতি করবেন না, দিনের ক্ষতি করবেন না মুসলমান, আপনারা মাথায় একসঙ্গে মিলে জুলে চলুন, দিনের কাজ করুন, সমাজের কাজ করুন। বলতে বলতে লাম মেরে যে একেবারে কালী ঠাকুরের মানে মানে যে মাথা গুঁজে দিয়ে কাঁচি দিয়ে কাটছো, ফেঁতে কাটা শুরু করে দিয়েছো। কাটো কাটো, বেশি করে কাটো। আর ওর পাল্লায় পড়ে আরও কিছু মুসলমান ওই কাঁচি দিয়ে ফেঁতে কাটবে, হ্যাঁ দেখবেন তারাও ওর পাল্লায় পড়ে কুফুরি লাইনে চলে যাবে। এটা সারাসার, এটা সেরে কি কুফুরি করেছে এরা, এই জন্যই ওকে কাফের বলা হচ্ছে ওর কর্ম শুনে। অতএব সব কথাবার্তা বলে চিড়ে ভিজবে না, বুঝলি? শক্ত মাটি, তুমি চিনতে পারছো নি আমাকে এখন, আমি সেই পুরনো লোক, আর তুমি সেই বুঝতে পেরেছ বামপন্থীর হারমাত শেষ করে ধ্বংস করে দিয়েছে আজকে ক্রিমিনাল বড়, হ্যাঁ নটরাজ ক্রিমিনাল, তুমি চারিদিকে এই করে বেড়াচ্ছ, জাহান্নামার কুত্তা। তোকে জাহান্নামার কুত্তা সকলেই বলবে, মরার পরে তো তোর জানাজার নামাজটা পড়বে কি না আমি বলতে পারছি না। কোথা আলিমুল আমা এই অবস্থায় যে মরে যাস তো রদ্দে কুপর পর মুসলমান হওয়ার তারা বাঁচার তোর রাস্তা আছে।
তো তাহলে যে শওকত মোল্লার ছবির সাথে আপনার যে ওই অডিও ক্লিপটা লাগানো হচ্ছে, ওটা তাহলে কাটিং করে এডিট করে ভাইরাল করছে?
হ্যাঁ পুরোপুরি একদম, পুরোপুরি একদম। কোথাকারের জিনিস কোথা ঢুকছে, চ্যালেঞ্জ করলাম তো আমি। শওকত মোল্লাকে আমি গাল দিচ্ছি, খিস্তি দিচ্ছি, একটা দেখাতে পারবি? কিয়ামত পর্যন্ত দেখাতে পারবি না। অতএব ওই কাজ করে হ্যাঁ লড়ানো যাবে না আমাকে। আমি আমার জায়গায় অটল দাঁড়িয়ে আছি, তোমরা চেষ্টা করে যাও। তোমার দালাল ফেসো মারা, জুতো চাঁটা, পা চাঁটা, হ্যাঁ যত পারো দালাল টাকা পয়সা দিয়ে হ্যাঁ সব তো লেগিয়েছো, কিছু করতে পারছো? ঘুম তোমার হারাম হয়ে গেল কেন? বাংলার মানুষ তোমাকে চিনে নিয়েছে, তুমি বেঈমান কাফের ছাড়া তোমাকে অন্য কিছু বলবে না। হ্যাঁ বাংলার মানুষ এই ধোঁকাবাজদের করে, চিটিংবাজদের করে, ফেরেববাজদের করে চিনে নেন। এরা দেশের ক্ষতি করছে, সমাজের ক্ষতি করছে, মানুষের ক্ষতি করছে। এরা পীর সাহেবদের দুশ্মন। এরা ছোট হুজুরকে গাল দিয়েছে, আমার ভাইয়াদের ঘরে মা তুলে বাপ তুলে খিস্তি করেছে এই শওকত মোল্লা, একে চিনে নিন। একটাই কথা বলবো, বাংলা আসামের কোটি কোটি ভক্ত মুরিদ আপনারা আছেন, হ্যাঁ এর জবাব আগামীতে দিয়ে দেবেন, দিয়ে উচিত শিক্ষাটা দেবেন ইনশাল্লাহ। আশা করি বাংলার মানুষের কাছে আমি আর আগামী ইলেকশনেই ও বুঝতে পারবে কোথায় যাবে, ওর ঘুম ছিনিয়ে নেবে বাংলার মানুষ।
হুজুর, আপনি একটা সিনিয়র মোস্ট পীর সাহেব ফুরফুরা শরীফের, আর আপনার নামে একেবারে ফেসবুকে পোস্ট করছে খিস্তি বাবা বলে আপনার ছবির উপরে লিখে।
আরে বাবা, আমার ছবিতে খিস্তি বাবা, ফিস্তি বাবা, তোলা বাবা, কি বুঝলেন, ভণ্ড বাবা, রাম বাবা, হ্যাঁ আলু বাবা, বেগুন বাবা, মূলো বাবা, যত পারবে তুমি বাবা লেগিয়ে দাও আমার নামে। হ্যাঁ অথবা আমি সে যা জানবেন সেই ছোট হুজুরের বেটা ইব্রাহিম পীর সাহেব, আমি যাকে তাই আছি, অতএব তুমি লেড়ে কিছু করতে পারবে না এইসব বলে, বুঝলেন? আর সে আমরা বাবাই তো বুঝতে পারছি না, ফুরফুরা পীর সাহেব বাবা, ফুরফুরার পীর সাহেব বাবা সবাই বলছে তো, কোটি কোটি মানুষ বলে ফুরফুরা পীর বাবা, পীর বাবা। আর তুমিও সেই পীর বাবা বলছো, খিস্সা করে কিছু হবে না। তোমার মুখে কুলুক মেরে দিয়েছে আল্লাহ পাক রব্বিল আলামিন। মুখটা তোর দেখবে যা, তুই আয়নায় মাঝে মাঝে এই মুখটা দেখবি, তুই কী কাজ করিস মাঝে মাঝে আয়নায় দেখবে যা, তাহলে বুঝতে পারবি তুই।